আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছি পানির দামে স্টিলের অটো ইনকিউবেটর। অনেকেই চান যে ভাই অল্প টাকার মধ্যে অটো ইনকিউবেটর এবং সেটা যেন হয় আমাদের স্টিলের, এই দেখেন স্টিলের শিট দিয়ে তৈরি, এই স্টিলের শিট দিয়ে তৈরি এই ইনকিউবেটরগুলো যারা নিতে চান তারা আফিফা ইনকিউবেটরে সহজে নিতে পারবেন এবং দামটা কিন্তু একদম নাগালের মধ্যে। অর্থাৎ ককশিটের ইনকিউবেটর কিন্তু ওই দামে কিন্তু আপনারা এই অটো স্টিলের যে ইনকিউবেটর সেটা পাচ্ছেন। এখানে দেখেন কতগুলো ডিমের ইনকিউবেটর, এটা আসলে অষ্টআশি অষ্টআশি দুইটা সেটার ট্রে দেওয়া রয়েছে এবং নিচে আপনি অনায়াসে একশো ডিম দিতে পারবেন, সেটা তো আর না, আপনি হচ্ছে অষ্টআশি ডিম দিবেন, অর্থাৎ দুইশো চৌষট্টি ডিমের একটা ইনকিউবেটর। দুইশো চৌষট্টি ডিমের এই ফুল অটো ইনকিউবেটরটির দাম মাত্র আমরা নিচ্ছি নয় হাজার টাকা। নয় হাজার টাকা এই অটো ইনকিউবেটরটি দেখেন, এখানে ছয় ওয়াটের টার্নিং মোটর রয়েছে, কন্ট্রোলার রয়েছে, দুইটা কন্ট্রোলার, এবং সুবিধা হচ্ছে যে এটা এসিডিসি একটা কিন্তু ইনকিউবেটর। এখানে এসটিসি এক হাজার একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, তিন হাজার এক একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং টার্নিংয়ের জন্য টাইমার ব্যবহার করা হয়েছে। ফুল অটো সব কাজ করবে এবং ওভার টেম্পারেচার যদি কখনো হয়, পিছনে কিন্তু ওভার টেম্পারেচারেরও একটা ফ্যান লাগানো হয়েছে এবং ভেতরে বাতাস সার্কুলেশনের জন্য দুইটা ফ্যান রয়েছে, ডিসি এবং এসি বাল্বও দেওয়া রয়েছে, অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারি দুটো দিয়ে চালাতে পারবেন। সহজে ইনকিউবেটরগুলো যারা নিতে চান এবং চালানোর নিয়মটা খুবই সহজ। আপনারা জানেন যে আমরা বরাবরই আপনাদের নিয়মগুলো বলে দেই, আজকে একটু বলে দিচ্ছি। যারা এই ইনকিউবেটরগুলো নেবেন বাসায় নিয়ে যা বিদ্যুৎ সংযোগ দিবেন। প্রথম এখানে দুইটা দেখেন, একটা হচ্ছে এটা হলো বিদ্যুতের লাইন, এগুলো হচ্ছে বাল্বের লাইন। আপনার যদি বিদ্যুৎ না থাকে তাহলে এই ক্লিপগুলো, ব্যাটারি ক্লিপগুলো লাগাবেন, তাহলে এই কন্ট্রোলারটা সচল হবে। আর কারেন্টের জন্য এই কন্ট্রোলারটা এখানে সচল থাকবে। তো এই ইনকিউবেটরটি যারা নেবেন সহজেই এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা হোম ডেলিভারি, আপনার বাসায় নিয়ে যা পৌঁছায় দিয়ে আসবে। তো এই অটো ইনকিউবেটরটি যারা নিতে চান আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করবেন। আমরা সহজেই মাত্র এই ইনকিউবেটরের যে আমরা এক হাজার টাকা আপনাদের কাছে অ্যাডভান্স নিব, তার কারণ এই ইনকিউবেটরটি যাবে, আবার যদি আপনারা কখনও রিসিভ না করেন আবার ফেরত আসতে হবে। এই জন্য সিকিউরিটি মানুষ হিসেবে মাত্র এক হাজার টাকা আপনাদের দিলে আমরা কিন্তু এই ইনকিউবেটরটি আপনাদের হাতে তুলে দিতে পারছি। তো দর্শক, আজকে আর কথা বাড়াবো না। যারা এই সুযোগটি নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।